ব্রেকিং নিউজ, 2025-26 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর ভর্তির আবেদন আজকে শুরু হচ্ছে না। তাহলে আবেদন কবে থেকে শুরু হবে? শিক্ষা মন্ত্রণালয় থেকে যে নতুন আপডেট পাওয়া গেছে আজকের এই ভিডিওতে সেই আপডেট তথ্যটা শেয়ার করব। কবে তোমাদের আবেদন শুরু হতে পারে সেই বিষয়েও তোমরা জানতে পারবে। তো চলো শুরু করা যাক। বিভিন্ন সংবাদ মাধ্যমগুলোতে কিন্তু এই নিয়ে নিউজ হয়েছে। চলো আমরা নিউজ আপডেট তথ্যটা শেয়ার করছি। দেখো, এই নিউজটির শিরোনাম করা হয়েছে একাদশ ভর্তির আবেদন নিয়ে যেই তথ্য দিল মন্ত্রণালয়। একটু বিস্তারিত অংশটা পড়ি। চলতি শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর ভর্তির অনলাইনে আবেদন প্রক্রিয়া কবে শুরু হবে এই নিয়ে আজই চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক সূত্র জানিয়েছে, আজ বৃহস্পতিবার 24 জুলাই বিকেলে একাদশ শ্রেণীর ভর্তির নীতিমালা 2025 চূড়ান্ত করতে বৈঠকে বসেছে শিক্ষা মন্ত্রণালয়। বৈঠকে নীতিমালার খসড়া অনুমোদন দেওয়া হলেই অনলাইন আবেদন শুরুর তারিখও নির্ধারণ করা হয়ে যেতে পারে বলে জানা গেছে। অর্থাৎ আজকের থেকে কিন্তু আবেদন শুরু হওয়ার কথা ছিল, মানে 24 জুলাই থেকে, কিন্তু সেটি আর সম্ভব হয়নি। এই যে সম্প্রতি যে একটা ঘটনা ঘটলো 21 তারিখের, যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে যে বিমান বিধ্বস্ত হয়েছে, যার কারণে কিন্তু একটু পিছিয়ে যাওয়ার সম্ভাবনাটা তৈরি হয়েছে এবং সেটি কিন্তু সত্যি হলো। আর আবেদন শুরু হতে পারে কবে এই বিষয়ে কিন্তু এখানে কিছুই বলা হয়নি। বলা হয়েছে যে ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের কলেজ পরিদর্শক তিনি যেটা বলেছেন যে আমরা মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করছি, খুব দ্রুতই তারা আমাদের সিদ্ধান্ত জানাবে। তবে আশা করছি আজ বিকেলেই জানতে পারবো যে কবে থেকে আবেদন শুরু হবে, আর অনুমোদন পেলেই আমরা সার্কুলার ওয়েবসাইটে প্রকাশ করব। সো আজকে তোমাদের ভর্তির যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে, এজন্য তোমাদেরকে অপেক্ষা করতে হবে। আর আজকের থেকে আবেদন শুরু হচ্ছে না, বা আগামীকাল পরশু থেকে শুরু হওয়ার সম্ভাবনাটা রয়েছে। তো জানি না কবে থেকে শুরু হবে, যখন আমি বিজ্ঞপ্তিটা পাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দিব। তো আপাতত আজকের মতো ভিডিওটি এইটুকুনি ছিল। দেখতে পাচ্ছ তোমাদের আবেদন ফিস কিন্তু 220 টাকা রাখা হয়েছে এবার, যেটা কিন্তু অবশ্যই প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।